নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটি নিয়ে আলোচনার উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন বিশিষ্টজনেরা। এই কমিটি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে একটি গ্রহণযোগ্য কমিশন উপহার দেবে বলেও আশাবাদী তারা। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ জানিয়েছেন, সার্চ কমিটির আহ্বানে সাড়া দিয়ে পাঁচ জনের নাম প্রস্তাব করবে তার দল।
শনিবার প্রথম বৈঠকে একত্রিশ রাজনৈতিক দলের কাছে পাঁচটি করে নাম চাওয়ার পাশাপাশি বারো বিশিষ্ট নাগরিকের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নেয় সার্চ কমিটি। নির্বাচন কমিশন গঠনে বিশিষ্টজনদের মত নেওয়ার উদ্যোগকে ভালো সূচনা হিসেবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এ কে আজাদ চৌধুরী। কমিটিকে সার্বিক সহযোগিতার কথাও জানান তিনি।
সার্চ কমিটি এককভাবে যদি সিদ্ধান্ত নিয়ে একটা নাম সাজেস্ট করে অনেকগুলো লিস্ট দশ জনের দিয়ে দিত, সেটা যেমন হতো, এখন এই বারো জনের সঙ্গে আলাপ করার ফলে আরো ব্রডার পার্সপেক্টিভে তারা জিনিসটা দেখবে। এই ব্রড বেস করার জন্য আমি তাদের সাধুবাদ জানাই।
সার্চ কমিটি নিয়ে প্রশ্ন থাকলেও যোগ্য ও সাহসী ব্যক্তিদের নিয়ে তারা একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করবে বলে আশা সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের।
এই কমিটি নিয়ে প্রশ্ন আছে, তবুও আমি আশা করব যে সবচেয়ে যোগ্য ব্যক্তিদেরকে, সবচেয়ে সাহসী ব্যক্তিদেরকে, সবচেয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে নিয়ে যদি কমিটি করতে চায়, আমরা আমাদের সাধ্যমতো সহায়তা করব।
এই সার্চ কমিটি বর্তমান নির্বাচন কমিশনের মতোই আরেকটি আজ্ঞাবহ কমিশন প্রস্তাব করতে যাচ্ছে বলে আশঙ্কা বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদের। তবে নাম প্রস্তাব প্রশ্নে দলের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছেন তিনি।
গতবার যিনি কাজী রকিব কমিশন উপহার দিয়েছিলেন তাকেও আবার নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং ফলাফল আমরা বুঝতেই পারি, আরেকটি কাজী রকিব কমিশন আমরা পেতে যাচ্ছি। আমার মনে হয় যে আমাদের সাজেস্ট করা উচিত। আমরা দেশবাসীকে দেখাতে চাই যে আমরা প্রকৃত নিরপেক্ষ লোকদের নাম সাজেস্ট করেছিলাম।
রাজনৈতিক দলগুলোকে পাঁচজন করে নাম প্রস্তাব করতে হবে মঙ্গলবারের মধ্যে। আর বিশিষ্ট জনদের সঙ্গে সার্চ কমিটির বৈঠক সোমবার বিকেলে। Ijazur Rahman, Independent News, Dhaka.